বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। বাদারুল্লাহ হাকবক্পা কাদ্রিহি এ ইন কবলু মা এ আন্নালাল্লাহু আলা বাশারিম মিন শাইইন কুল মান আন্নালাল কিতাবাল্লাই যা ইয়া বিহি মুসা নুরাও অহুদাল লিন্নাসি তাজওয়ালুনাহু করাতিশা তুবদুনাহা ও তুকফুনা কাছিরান আউল্লিমতুম মালাম তালামু এ আন্তুম অলা এ আবা উকম কুলিল্লাহু ছুম্মা জারহুম ফি খাউদিহিম ইয়ালাবুন। আর তারা আল্লাহকে যথার্থ সম্মান দেয়নি যখন তারা বলছে, আল্লাহ কোনো মানুষের উপর কিছুই নাইল করেননি। বল, কে নাইল করেছে সে কিতাব যা মুসা নিয়ে এসেছে মানবজাতির জন্য আলো ও পথনির্দেশ স্বরূপ? তোমরা তা বিভিন্ন কাগজে লিখে রাখতে, তোমরা তা প্রকাশ করতে আর অনেক অংশ গোপন রাখতে, আর তোমাদেরকে শিক্ষা দেয়া হয়েছিল যা জানতে না তোমরা ও তোমাদের পিতৃপুরুষ। বল, আল্লাহ। তারপর তাদেরকে ছেড়ে দাও, তারা তাদের অচিত সমালোচনায় খেলতে থাকুক। অহায়া কিতাবুন আন্নালনাহু মুবারাকুম মুছুয়াদ্দিকুল্লাই বাইনা ইয়াদাইহি অলিতুন্নিরা উম্মাল কুরা অমান হাওলাহা অল্লাইনা ইউ মিনুনা বিল আখিরাতি ইউ মিনুনা বিহি ওহুম আলা ছলাতিহিম ইউহাফিজুন। আর এটি একটি কিতাব, আমি তা নাইল করেছি, বরকতময়, যা তাদের সামনে আছে তার সত্যায়নকারী। আর যাতে তুমি সতর্ক কর উম্মুল কুরা, মক্কা ও তার আশপাশে যারা আছে তাদেরকে। আর যারা আখেরাতের প্রতি ঈমান রাখে তারা এ কিতাবের প্রতি ঈমান আনে এবং তারা তাদের সালাতের উপর যতবান থাকে। অমান আজলামু মিম্মানিফ তারা আলাল্লাহি কাইবান আউকবলা লিহিয়া ইলাইয়া অলাম ইউহা ইলাইহি শাইও অমান কালা সাউন্নিলু মিসলা মা এ আন্নালাল্লাহ অলাও তারা এ ইনিজ্জ আলি মুনাফি গামারাতিল মাউতি অলমালা ইকাতু বাচিতু এ আইদিহিম আকরিজ্জ ওয়ে আনফুসাকুম আলিয়াউমাতু জোজাওনা আয়াবাল হুনি বিমাকুন্তুম তাকুলুনা আলাল্লাহ হি গায়রাল হাকবব্বি অকুন্তুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আর তার চেয়ে বড় জালিমকে যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা বলে আমার উপর ওহি প্রেরণ করা হয়েছে, অথচ তার প্রতি কোনো কিছুই প্রেরণ করা হয়নি। যে বলে আমি অচিরেই নাইল করব, যেরূপ আল্লাহ নাইল করেছেন। আর যদি তুমি দেখতে যখন জালিমরা মৃত্যু কষ্টে থাকে, এমতাবস্থায় ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে আছে, তারা বলে, তোমাদের জান বের কর। আজ তোমাদেরকে প্রতিদান দেয়া হবে লাঞ্ছনার আয়াব, কারণ তোমরা আল্লাহর উপর অসত্য বলতে এবং তোমরা তার আয়াতসমূহ সম্পর্কে অহংকার করতে। অলাকবাদ জিতুমুনা ফুরাদা কামাখালাকবোনাকুম আওয়ালার মারাতীয় অতারাক্তুম মা খাওয়ালনাকুম অরা ইয়া জুহুরিকুম অমা নারামাকুম সুফায়া কুমুল্লাইনা জামতুম আন্নাহুম ফিকুম সুরাকা উ লাকবাদ তাকবাত বোয়া বাইনাকুম অদবোয়াল্লা আঙ্কুম মাকুন্তুম তাইমুন। আর নিশ্চয় তোমরা এসেছ আমার কাছে একা একা, যেরূপ সৃষ্টি করেছি আমি তোমাদেরকে প্রথমবার এবং আমি তোমাদেরকে যা দান করেছি তা তোমরা ছেড়ে রেখেছ তোমাদের পিঠের পেছনে। আর আমি তোমাদের সাথে তোমাদের সুপারিশকারীদের দেখছি না, যাদের তোমরা মনে করেছ যে নিশ্চয় তারা তোমাদের মধ্যে আল্লাহর অংশীদার। অবশ্যই ছিন্ন হয়ে গেছে তোমাদের পরস্পরের সম্পর্ক, আর তোমরা যা ধারণা করতে তা তোমাদের থেকে হারিয়ে গিয়েছে। ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি অন্নাওয়া ইউক্রিজুল হাইয়া মিনাল মাইয়িতি অমুক্রিজুল মাইয়িতি মিনাল হাইয়ি জালিকুমুল্লাহু ফান্না তুফাকুন।
নিশ্চয় আল্লাহ বীজ ও আটি বিদীর্ণকারী। তিনি মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বেরকারী। তিনিই আল্লাহ। সুতরাং সৎপথ থেকে কোথায় তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে?
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।